মা, এই না বাবা। মা, তুমি প্রেগনেন্ট না? তুমি বাবাকে এসব মিথ্যে বলছো?
নীরব, বাবা কি হয়েছে?
এই সতীনের বাচ্চা, তুই আমার কাছে কেন এসেছিস?
কি হয়েছে মেরা জান?
দেখো না বেবি, এই সতীনের বাচ্চা কোথায় থেকে এসে আমার পেটে বেলুনটা ফাটিয়ে দিয়েছে। ও তো জেনে গিয়েছে যে আমি প্রেগনেন্ট না। এখন যদি বাবাকে সবটা বলে দেয় তখন কি হবে? যেহেতু সবটা জেনে যাবে যে আমি প্রেগনেন্ট হওয়া নাটক করছি, আর এটা আমরা প্ল্যান করে করছি যেহেতু সকল সম্পত্তি হাতে নেওয়ার জন্য।
জাহিদ কিভাবে জানবে? কে বলবে জাহিদকে? এই ছেলে কিরে, তুই কি জাহিদকে কিছু বলবি নাকি আমাদের হাতে শেষ হয়ে যাবি? যদি তোর বাবাকে কিছু বলিস না, তাহলে তোর নামে মিথ্যে কেস দিয়ে তোকে জেলে ঢুকিয়ে দেবো।
না না আঙ্কেল, আমি আমার বাবাকে কিচ্ছু বলবো না, আপনারা আমাকে জেলে ঢুকে দিয়েন না।
এই শোন, এখানে যা দেখেছিস আর যা শুনেছিস এখানে যাতে শেষ হয়ে যায়, এই কথা যেন বাইরে না যায়।
ঠিক আছে মা।
আর শোন, আমরা এখানে বসছি, আমাদের জন্য চা নাস্তা নিয়ে আয়, যা।
ঠিক আছে মা। বাবা, তুমি কি সবটা শুনেছো আর দেখেছো?
হ্যাঁ বাবা, সব দেখেছি আর সব শুনেছি।
বাবা, আমার খুব ভয় লাগছে, তুমি তাড়াতাড়ি বাড়িতে আসো।
তুমি ভয় পেও না বাবা, আমি আসছি।
শোনো সামিয়া, তুমি কিন্তু এই বাড়িতে সবসময় সাবধানে থাকবে, আর তোমার ওই সতীনের ছেলেকে সবসময় ভয় দেখাবে যা তোর বাবাকেও কিছু না বলতে পারে। আর সবসময় সুযোগে থাকবে, সুযোগ পেলে ওর বাবার কাছে ওকে এমন খারাপ বানাবে যা তোর বাবাই ওকে বাড়ি থেকে বের করে দিতে বাধ্য হয়।
তুমি যা বলেছো আমি সেইভাবেই সব কাজ করব। এমন এমন মিথ্যা কথা ওর নামে বলবো যে ওর বাবা বাধ্য হয়ে ওকে বাড়ি থেকে বের করে দেবে।
হুম সামিয়া, নীরবকে তো না, আমি তোমাকে আর তোমার এই প্রেমিককে আমার বাড়ি থেকে বের করতে বাধ্য হচ্ছি।
জাহিদ, তুমি?
যাও, তোমার এই প্রেমিককে নিয়ে এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাও।
আরে এসব তুমি কি বলছো? আমাকে কেন বাড়ি থেকে বের করে দিবে? ও, এর কথা বলছো? এ তো আমার বন্ধু, আমার সাথে দেখা করতে এসেছে। ও শুনেছিল আমি প্রেগনেন্ট, তাই আমাকে দেখতে এসেছে।
কি বললে সামিয়া, তুমি প্রেগনেন্ট? দেখো তো তুমি প্রেগনেন্ট কিনা। কি হলো? আসলে তুমি কিছুক্ষণ আগে প্রেগনেন্ট ছিলে, কিন্তু এখন আর প্রেগনেন্ট নেই, কারণ নীরব তোমার বেলুন ফাটিয়ে দিয়েছে। আর তখনই আমি সব কিছু জেনে গিয়েছি। তুমি তো আমার সম্পত্তির লোভে আমার সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য তোমার এই প্রেমিকের সাথে প্ল্যান করে মিথ্যা প্রেগনেন্সির নাটক করেছিলে। আর কি বললে, এটা তোমার বন্ধু? না না, ওটা তো তোমার বন্ধু না, ওটা হচ্ছে তোমার প্ল্যান দেওয়া প্রেমিক। শোনো, যেহেতু আমি এখন সব কিছু জেনে গিয়েছি, তাই এই মুহূর্তে তুমি তোমার এই প্রেমিককে নিয়ে আমার বাড়ি থেকে বের হয়ে যাবে।
জাহিদ, আমি না তুহিনের এসব মিষ্টি কথা জালে ফেসে গিয়েছি। ওর প্ল্যানে পড়ে আমি এসব করে ফেলেছি। প্লিজ জাহিদ, তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি, আমি না ওর সাথে আর কখনো কোনোদিনও যোগাযোগ রাখবো না। ওর আসলে কিছু নেই, তোমার সম্পত্তি দেখেও লোভ হয়েছিল, তাই আমাকে দিয়ে এসব করিয়েছে, আর আমি ওর মিষ্টি কথা জালে ফেসে এসব করে ফেলেছি। প্লিজ জাহিদ, আমাকে এবারের মতো মাফ করে দাও।
সামিয়া, তুমি যে অপরাধ করেছো না, এই অপরাধ ক্ষমার অযোগ্য। তুই তোর এই প্রেমিকের সাথে প্ল্যান করে যা করেছিস না, তোর সাথে থাকা এখন আমার জন্য রিস্ক। যে কোনো মুহূর্তে তুই আমার জীবনটাও শেষ করে দিতে পারিস। যা, এই মুহূর্তে এখান থেকে চলে যা, তা না হলে প্রতারণার দায়ে আমি তোদের দুজনকে পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হব।